চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা ডিমের রেসিপি, যেটা থাকলে কিন্তু মাছ মাংস একেবারেই লাগবে না। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি তিনখানা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি তিনখানা কিন্তু ডিম। তো তিনটে ডিমই কিন্তু আমি পরপর এভাবে ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর দেখো ওপর থেকে আমি কিন্তু একটা ডিমের পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তিনটে বাটিতেই কিন্তু অল্প অল্প করে নুন আমি দিয়ে দিয়েছি। এরপর দেখো এখানে কাঁচা পাকা লঙ্কা আমি কেটে নিয়েছি। একটা ডিমের মধ্যে কিন্তু একটা কাঁচা লঙ্কাই দিতে হবে। ঝালটা কিন্তু যে যার কম বেশি আমরা করে নেব। তো এখানে দেখো লঙ্কাগুলো কিন্তু আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর দেখো এখানে অনেকটাই আমি নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। ওপর থেকে আমি অল্প অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো কিন্তু ছড়িয়ে দিলাম। তো দেখো মোটামুটি কিন্তু আমার তিনখানা বাটি রেডি। তবে হ্যাঁ, ডিমগুলো ফাটানোর আগে কিন্তু বাটির মধ্যে একটু তেল বুলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ওটা ঠিকভাবে উঠবে না। আর এখানে দেখো আমি কিন্তু একটা ননস্টিকের কড়া নিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি, অল্প একটু জল দিয়ে দিয়েছি, যেমন এক গ্লাস মতো। আর তিনখানা এই ডিমের বাটি কিন্তু আমি একদম কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, খুব জোরেও দেওয়া যাবে না, খুব আস্তেও দেওয়া যাবে না। এরপর দেখো আমি এটা চাপা দিয়েছি, আর এর মধ্যে যে একটা ছিদ্র থাকে সেটাও কিন্তু আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। আর ডিম ডিমটা কিন্তু ভাপানোর পর এই পজিশানে এসেছে। তো চলো এরপর দেখো এখানে একটা কড়াও আমি বসিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম কিন্তু আমি এখানে টু টিস্পুন মতো সর্ষের তেল। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল কিংবা সাদা তেল সব তেলেই বানানো যায়। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, সেটাও কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, যেটা আমি কিউব করে কেটে নিয়েছি। আবারও দু দু তিন মিনিট মতো এটা দেখো নেড়ে নিয়েছি। অল্প একটু জল দিয়েছি যাতে এটা তলা থেকে ধরে না যায়। আর এখানে দেখো আদা রসুনের পেস্ট আমি কিন্তু এখানে পরিমাণ মতোই নেব। আমি হাফ টিস্পুন মতো আদা রসুনের পেস্ট কিন্তু অ্যাড করে দিলাম। এরপর খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ এর থেকে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণই কিন্তু এটা আমি কষিয়ে নেব। এরপর দেখো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন।
অল্প একটু জল দিয়ে দিলাম, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দুটোই কিন্তু দেওয়া যায়। এরপর মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই তো দেখো বেশ মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আর মশলা থেকে খুব সুন্দর কিন্তু একটা স্মেল এসে গেছে, আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। তো এই সময় আমি অল্প একটু জল অ্যাড করে দিলাম। এরপর দেখো পরিমাণ মতো জল দিয়েছি, আর এটা কিন্তু ফুটে গেছে। আর ব্যাস এই তো আগে থেকে যে বাটিতে ডিম ভাপাগুলো করে রেখেছিলাম তো সেটাই কিন্তু এইখানে অ্যাড করে দিলাম। তো রেসিপিটা কিন্তু খুবই সহজ, আর এই রেসিপিটা থাকলে কিন্তু মাছ মাংস না হলেও চলবে। তো ডিম ভাপা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ফাইনালি কিন্তু এটা রেডি হয়ে গেছে। নামাবার আগে গরম মশলা অল্প একটু ঘি দিলেও চলে, ওটা অপশনাল। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ কিংবা রেসিপির সাথে।